ওদের ধারণা ছিল একজন কোরআনের মুফাসসির একজন কোরআনের পাখিকে জেলখানায় বন্দি করে দিয়ে কোরআন বন্ধ করে দেবে, কিন্তু রাব্বুল আলামিন তৈরি করে দিলেন, সুযোগ করে দিলেন। একজনকে বন্ধ করে কোরআনকে বন্ধ করা যায় নাই, বরং কোরআনের আওয়াজকে যিনি বাড়িয়ে দিয়েছেন তিনি কে? সম্মানিত হাজিরিন, আমরা বিগত বছরগুলোতে দেখেছি মানুষকে কোরআন থেকে দূরে রাখার সকল ষড়যন্ত্র একত্রিতভাবে আমাদের মাঝে সাপ্লাই করা হয়েছিল, বলেন ঠিক কিনা? আমরা দেখেছি মানুষ কোরআন শুনতে আসলেই সেখানে বাধা দেওয়া হতো, পূজার মধ্যে বাধা ছিল না। 31st night, Pohela Boishakh, বিবাহ বার্ষিকী ইত্যাদি অনইসলামিক অনুষ্ঠানের মধ্যে কোনো নিষেধাজ্ঞা ছিল না। বরং আমরা যখন কোরআনের মাহফিলে আলোচনা করতাম, আমাদেরকে একটা চিরকুট দিয়ে বলা হতো ওসি সাহেব আলোচনা শেষ করতে বলেছে, ঠিক কিনা বলেন? কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদের জন্য পরিবেশকে ভালো করে দিয়েছেন। যারা কোরআনকে বন্ধ করতে চেয়েছিল তাদেরকে যিনি বন্ধ করে দিয়েছেন তিনি কে? ওরা চেয়েছিল মুখের ফুৎকার দিয়ে কোরআনকে নিভিয়ে দাও। আবু জাহেলের সিদ্ধান্ত ছিল মানুষ কোরআন শুনতে পারবে না, তাই তো আমাদেরকে কোরআন থেকে দূরে রাখার জন্য আবু জাহেলের ঔরসজাত সন্তান যারা আছে তারা আমাদেরকে বাধা দিয়েছিল, কিন্তু রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। কোরআনের বাতিকে কেউ কোনোদিন বন্ধ করতে পারবে নাকি? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন 61 নম্বর সূরা সাফের মধ্যে জানিয়ে দিলেন, ওরা চায় মুখের ফুৎকার দিয়ে কোরআনকে নিভিয়ে দিতে। ওরা মনে করেছিল কয়েকজন আলেমকে ফাঁসি দিয়ে ইসলামকে বিলীন করে দেবে। ওদের ধারণা ছিল একজন কোরআনের মুফাসসির একজন কোরআনের পাখিকে জেলখানায় বন্দি করে দিয়ে কোরআন বন্ধ করে দেবে, কিন্তু রাব্বুল আলামিন তৈরি করে দিলেন, সুযোগ করে দিলেন। একজনকে বন্ধ করে কোরআনকে বন্ধ করা যায় নাই, বরং কোরআনের আওয়াজকে যিনি বাড়িয়ে দিয়েছেন তিনি কে? তাহলে এই কোরআন দিয়েই আমরা আমাদের জীবন গড়তে চাই, কোরআন দিয়েই আমরা আমাদের সমাজ গড়তে চাই। আল্লাহ তাআলা আমাদের কোরআনময় একটা সমাজ দান করুক, বলেন না আমিন। একটি সুখী, সমৃদ্ধ, ধর্ষণ মুক্ত, ছিনতাই মুক্ত, চুরি রাহাজানি মুক্ত, নারী নির্যাতন মুক্ত, বাবা মার সাথে বেয়াদবি মুক্ত একটি সমাজ তৈরি করার জন্য আল্লাহ পাক এই কোরআন দান করেছেন, ঠিক কিনা বলেন? সেই সোনালী একটি স্বপ্নীল দোয়ার আমাদেরকে আল্লাহ পাক কোরআনের মাধ্যমে দান করবেন।